ভিউয়ার্স দেখো তো কত চমৎকার একটা টু পিসের কালেকশন। কালারগুলো দেখেছো কত চমৎকার, একটা থেকে একটা কিন্তু খুবই কিউট। এই হচ্ছিল নেক পোর্শনটা, এই দেখো হাতার পোর্শনটা অসম্ভব কিন্তু কিউট। এই দেখো দামান পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। প্যান্টের কাজটা দেখেছেন অসম্ভব কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। কালারটা দেখেন একেবারে কিন্তু ফুটে আছে, খুবই চমৎকার। এই টু পিসের কালেকশনগুলো কিন্তু একদমই হচ্ছিল ইউনিক এবং অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল এই টু পিসগুলো। কালারগুলো দেখেন ব্ল্যাক আছে, হোয়াইট আছে, মেরুন আছে। এই দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সোভার একটা কালার। এটা দামান পোর্শনটা দেখেন একদমই পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস, অনেক সুন্দর। কটনের মধ্যে পরে কিন্তু অনেক আরাম পাবেন এবং এগুলো কিন্তু কোয়ালিটিফুল একদমই। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাক র্যাক করা আছে, ঠিক আছে? যে কাপড়টা কিন্তু অনেক ভালো মানের। দেন হচ্ছিল পায়জামাটা দেখেন, পায়জামা নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এত সুন্দর ড্রেসগুলো, ভিআইপি কালেকশনগুলো আপনারা কিন্তু চটজলদি নিতে পারেন। আশা করি ভালো লাগছে। স্ক্যানার দেখানো নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স আজকে যে টু পিসগুলোর কালেকশন দেখাচ্ছি একটা থেকে একটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন নেক পোর্শনটা ঠিক এরকম হবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা এবং অল ওভার কিন্তু খুব সুন্দর করে কাজ, দেখেছেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আর এই যে দেখেন হাতাটা দেখেন কত কিউট না? আর এটার সাথে কিন্তু খুব চমৎকার আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টটা। প্যান্টের সামনে এটা হবে হচ্ছিল একদমই প্যান্ট কাটিং এর মধ্যে। এই দেখেন এই যে দামান পোর্শনে কিন্তু সুন্দর, খুব সুন্দর প্যাটার্ন করা আছে। এটা চারটা কালার অ্যাভেলেবেল। এই দিস ওয়ানটা দেখেন একদমই অসম্ভব সুন্দর। হ্যাঁ, ওয়াও। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 বডি, আপনারা অনায়াসে পরতে পারবেন। কামিজ প্যাটার্নের মধ্যে যারা যারা চাচ্ছেন তারা তারা এই ভিডিওটা মিস করে না, অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছিল এগুলোর 1250 টাকা। ভিউয়ার্স এই মেরুন কালারটার কথা কি বলবো, ওয়াও। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন। নেক্সট আরেকটা প্রিন্টে দেখাচ্ছি বা কাজের। এই নিচের দামান পোর্শনটার কথা কি বলবো, নেক পোর্শনটা ঠিক এরকম হবে। আর এই দেখেন হাতার পোর্শনটা, ঠিক আছে, অল ওভার কিন্তু সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা। নিচের দামার পোর্শনটা দেখেন একদমই পাকিস্তানি ইন্সপায়ার কিন্তু এই ড্রেসগুলো। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা আছে, খুবই কিউট। এইটা কি বলবো, একদমই পাকিস্তানি ইন্সপায়ার এই ড্রেসগুলো, একদমই কটনের মধ্যে। যারা কটন লাভার তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছিল অনলি ফর 1250 টাকা। ভিউয়ার্স যারা এই কালারটা পছন্দ করেন ডেফিনেটলি নেবেন, কারণ হলো এটার কালার কম্বিনেশনটা বা সুতার কাজটা অসম্ভব সুন্দর। হ্যাঁ দেখেন টু পিসের এই সেটগুলো পড়বে হলো মাত্র 1250 টাকা ভিউয়ার্স, প্রাইস 1250। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা কিন্তু একদমই হচ্ছে হলো ভাইরাল একটা প্রিন্ট বা ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু এই টু পিসের সেটটা। নেক পোর্শনটা ঠিক এরকম হবে, হাতার পোর্শনটা দেখেন ভিউয়ার্স এত সুন্দর। এই দেখেন অল ওভার, এই দেখেন দামান পোর্শনটা খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স। সাথে কিন্তু খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এটাও সাইজ পড়বে 36 থেকে 46 বডি আপুরা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 36 থেকে 46 বডি আপুরা। এই দেখেন খুবই সুন্দর, দেখেছেন একদমই পাকিস্তানি ড্রেস মনে হচ্ছে, তাই না? অনেক সুন্দর। এই দেখেন হোয়াইট লাভাররা এটা কিন্তু মিস দেন না, অনেক সুন্দর। অল ওভার ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। বাকি দুটো ডিজাইন ছিল 1250 টাকা, আর এটা পড়বে হচ্ছিল 1100 টাকা। ভিউয়ার্স মিস দিয়েন না, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ঈদের কালেকশন, ঠিক আছে? আপনারা কিন্তু মিস দিবেন না, এগুলো কিন্তু অনেক সুন্দর। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেখাও নাম্বারে। এখন দেখাবো আরেকটা আমাদের ভাইরাল, এটার জন্য কিন্তু এখনও আপুরা বলে আপু সাইজ নিয়ে এসো, সাইজ নিয়ে এসো। এটা আবার রিস্টক করা হয়েছে। প্রাইস পড়বে হচ্ছে হলো, তার আগে আমি ফুল এটা গলার পোর্শনটা থাকবে, এক সাইডের হাতাটা এরকম ডিজাইন থাকবে, আরেক সাইডের হাতা কিন্তু ফুল ডিজাইন থাকবে, পুরা ডিজাইনটা। হ্যাঁ, এই যে অল ওভার লুকটা দেখো সুন্দর। সাইজ 36 থেকে 46। আর এটার প্যান্টটা দেখো মাশাআল্লাহ, তাই না? অনেক ভালো লাগতেছে। এই কালারটা কিন্তু অনেকের ভালো লাগে। আশা করি যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। একদমই অনেকে জিজ্ঞেস করে এটা কিসের কাজ, এটা হচ্ছিল এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, এই যে কালারটা। আরেকটা, এই কালারটা তো একদমই ভাইরাল আমাদের। প্রাইস পড়বে মাত্র 999 টাকা। সাইজ 36 থেকে 46 বডি আপুরা কিন্তু নিয়ে নিতে পারো। দেন এইটা দেখো, ওয়াও, নেভি ব্লু কালার, তাই না? এটাও কিন্তু হিট। যারা এখন পর্যন্ত নাও নেই তারা কিন্তু নিয়ে নিবা। প্রাইস পাবে মাত্র 999 টাকা। ওয়াও, মিস দিও না, এত রিজনেবল প্রাইসের মধ্যে একদমই হিট কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। মানে কি বলবো, অফারের উপর অফার বা হচ্ছে হলো একদমই কি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ মাত্র 999 টাকায়। ওয়াও, এটা হচ্ছিল আমাদের ভাইরাল শার্ট, এত সুন্দর, মানে কি বলবো। এটার মাত্র বর্তমানে একটা কালার আছে, এই কালার যে চারটা কালার আছে ওগুলো আবার রিস্টক করা হবে। তো এইটা দেখো নেক পোর্শনটা ঠিক এরকম হবে, হাতার পোর্শনটা কিন্তু একদমই অনেক সুন্দর। এই দেখো একদম শার্ট, লং শার্ট যারা নিতে চাও বা সেমি লং, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্যান্টটা দেখি, এটার কিন্তু খুব সাথে কিন্তু একদমই সুন্দর একটা প্যান্ট আছে দেখো।
ঠিক, মানে কি বলবো, প্রাইসও সেম 999 টাকা। আরেকটা ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু এত সুন্দর, এটা কিন্তু জর্জেটের মধ্যে হচ্ছে, সুতির মধ্যে হচ্ছে, খুবই সুন্দর। দেখছো হাতাটা, হাতাটা প্রেমে পড়ে যাবে, এত কিউট একটা ডিজাইন, ঠিক আছে? অল ওভার একটা কাজ, যারা হিজাবি আপুরা আছো তারা কিন্তু নিতে পারো। প্রাইস 999 টাকা। এটারও কালার আছে তিনটা অ্যাভেলেবেল, এই this one, ঠিক আছে? আর হাতাটার কথা কি বলবো, একদমই হাতাটার প্রেমে পড়ে যাবা। এই দেখো this one. আচ্ছা, এটা তো একদম হিট একটা কালার, যারা নিতে চাচ্ছ চটজলদি অর্ডার করে ফেলবা। আশা করি ভালো লাগছে তোমাদের এই ভিডিওটা। অবশ্যই এত রিজনেবল প্রাইসের মধ্যে এত কিউট কিউট টু পিসের সেট আসলে ভাবা যায়? একদম হাই কোয়ালিটির এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 999 টাকা। খুবই সুন্দর কিন্তু। আর এটার হাতাটা দেখো, কোনটা ধুয়ে কোনটা নেবে এরকম অবস্থা হয়ে যাবে। আর প্যান্টের প্যানেলটা দেখো, সুন্দর না? নাইস। প্রাইস 999 টাকা। সাইজ 36 থেকে 46 বডি আপুরা কিন্তু নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। ওয়াও। আরেকটা দেখাবো, একদমই কি বলবো, এগুলো কিন্তু তোমরা বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু পরে যেতে পারো, অনেক সুন্দর। হ্যাঁ, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছিল লিনেনের মধ্যে, আমি বলে দিচ্ছি। বাকিগুলোর ফ্যাব্রিক্স হচ্ছিল একদমই শাইনি কটন টাইপের ফ্যাব্রিক্স ছিল। This one, ঠিক আছে? প্রাইস 999 টাকা। এটা দেখো, ওয়াও, তাই না? অনেক সুন্দর, প্রাইস 999 টাকা। This one. এখন দেখো আরেকটা সুন্দর, এত কালেকশন ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ফুল ভিডিওটা দেখো। তোমাদের জন্য লাস্ট ভিডিওতে কিন্তু একটা সুন্দর একটা আকর্ষণ আছে। হাতার প্যানেলটা একদম, যারা বোরকা পরো, বোরকার পরিবর্তে কিন্তু এই টু পিসগুলো কিন্তু পরতে পারো। কালারগুলো কিন্তু দেখো একটা থেকে একটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। আর এটা ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। প্রাইস মাত্র 999 টাকা। এই যে এটা হচ্ছিল প্যান্টটা ভিউয়ার্স, এইটা দেখেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর, নেক পোর্শনটা ঠিক এরকম হবে। হাতাটা দেখেন মাশাআল্লাহ। আর দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে, প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট পিস। প্রাইস পড়বে 999 টাকা। সাইজ 36 থেকে 46 বডি আপনারা পেয়ে যাবেন। আর এটাও কিন্তু খুব সুন্দর সফট কটনের মধ্যে, একদম যারা হিজাবি আপুরা আছো এটা কিন্তু নিতে মিস করো না। হ্যাঁ, ওয়াও, প্রাইস 999 টাকা। এই কালারটা কিন্তু একদমই সুন্দর কিন্তু, হ্যাঁ, অনেক কিউট একটা কালার। এই হচ্ছিল প্যান্টটা। আরেকটা নতুন ডিজাইন দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর, একদম নেক গলার মধ্যে, হাতেটা এরকম হবে। দেন এই যে খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ। আর এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ সেম ডিজাইনের একটা প্যান্ট। এটারই আরেকটা কালার ভিউয়ার্স, এটা দেখে নাও, প্রাইস 999 টাকা ভিউয়ার্স। এগুলো মিস দিও না, হ্যাঁ। এই ডিজাইনগুলো এগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর, একদমই ভিআইপি কালেকশন পাকিস্তানি ডিজাইনের মধ্যে। আর এই যে কলার শার্ট যারা চাচ্ছ, পকেট শার্ট, তারা কিন্তু এটা নিতে পারে। এটা মাত্র 850 টাকা।
এটার সাইজও পেয়ে যাবে 36 থেকে 46। আর ফ্যাব্রিক্সটা হবে হচ্ছিলো লিলেনের মধ্যে। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা পড়বে হচ্ছিলো লিলেনের মধ্যে। প্রাইস 900, সরি 850 টাকা। এটা কালারগুলো দেখে দিচ্ছি, সাইজ 36 থেকে 46। ভিউয়ার্স যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবো। কী ধরনের ভিডিও চাচ্ছ সেটাও একটু জানিয়ে দিও। এটা দেখো, প্রাইস 999 টাকা। এটা কিন্তু অনেকগুলো কালার, হ্যাঁ সরি 850।
850 টাকা।
হ্যাঁ, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটাই জাস্ট তুমি এটা নাও, নাম এটা নাও, এই যে এই একটা, এই যে ব্ল্যাক, সেম ডিজাইনটার মধ্যে ব্ল্যাক। অনেকগুলো তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারো শোরুমে, বা হচ্ছিলো স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবা। দাম হচ্ছিলো মাত্র 850 টাকা। আর ওনাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছিলো SQR fashion house, shop number 4-19, town Mallika shopping complex, Dhaka.